কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান। ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লবদি খারাবিল উলুম ওয়াল গিনা। চিস্তে দুনিয়া আজ খুদা গাফিল বুদান, নেকো মাশুন গোরা ফরজিন্দজান। এ নবীর উম্মত, দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইলেন। এই কোরআনের মজলিসে যেমন সবাই আসতে পারে না, আল্লাহ তাআলা যাকে খুশি তাকে এই কোরআনের ময়দানে নিয়ে আসেন। এই কোরআনের মজলিসে যারা আসে, আল্লাহ তাআলা তাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করাইয়া এখান থেকে নিষ্পাপ মাসুম বানায় আল্লাহ তাআলা তাকে বাড়িতে ফিরাইয়া দেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য শেষ পর্যন্ত থাকবে তো ইনশাআল্লাহ। জোরে বলেন থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। আমার আলোচনা আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরাতুজ জুমার, সূরাতুজ জুমারের বাইশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতের সম্পর্কে আমি কিছু কথা বলবো। নবীর এক টুকরা হাদিসের বাণী আমি পাঠ করেছি, এ সম্পর্কে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কিছু উপকারী কথা বলবার ও শুনবার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন। এক নম্বরে আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ বানাইছেন, বলি আলহামদুলিল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ বানাইছেন। মানুষ আঠারো হাজার মাখলুকাত নয়, বরং আশি হাজারের বেশি মাখলুকাত আছে। এর মধ্যে সর্বশ্রেষ্ঠ মাখলুক হলো ইনসান। ঠিক না বেঠিক? জোরে বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ বানাই শেষ করেন নাই, আল্লাহ তাআলা আমাদেরকে ইমানদার হিসাবেও কবুল করেছেন, বলি আলহামদুলিল্লাহ। কিরে আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। মানুষের সবচাইতে দামি নিয়ামতের নাম হলো তার ঈমান। জোরে বলেন সবচাইতে দামি নিয়ামতের নাম কি? জোরে বলেন সবচাইতে দামি নিয়ামতের নাম কি? ঈমান। ঈমান সবচাইতে বড় দামি নিয়ামত। ঈমানের থেকে দামি আর কোন নিয়ামত দুনিয়ার মধ্যে হতে পারে না। ঠিক না বেঠিক? জোরে বলেন। কারণ যার দিলের মধ্যে যাররা পরিমাণ ঈমান আছে, ওই বান্দার জন্য আল্লাহ তাআলা এই দুনিয়ার দশ দুনিয়ার সমান।